শরীর স্বাস্থ্য ভালো থাকলে মনও ভালো থাকে। বিশেষ করে যারা চিকন স্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন, তাছাড়া মুখে রুচি নেই, কিছু খেতে ভালো লাগে না, তারা মোটা হওয়ার জন্য এবং রুচি বাড়ানোর জন্য অনেক ধরনের ঔষধ বাজার থেকে কিনে খান। তাদের জন্য মূলত আজকের ভিডিওটি আমার। হ্যালো ভিউয়ার্স, ঔষধ পরিচিতি চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি নতুন আরেকটি ড্রাগস নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তার নাম হলো amloki plus syrup. আপনাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটি না দেখে আপনারা এই ধরনের ঔষধ সেবন করবেন না। আমলকি প্লাস কি সত্যি শরীর মোটা করে? এটা খেলে কি সত্যি কোনো উপকার পাওয়া যায়? এটা খাওয়া কি ঠিক হবে, না এটা খেলে শরীরে অনেক মারাত্মক বড় সমস্যা হতে পারে? এসব বিষয় নিয়ে আজকে মূলত কথা বলবো। আমলকি প্লাস সাধারণত একটি ইউনানি প্রোডাক্ট, অর্থাৎ হার্বাল জাতীয় ঔষধ। এই ঔষধটি সম্পর্কে অনেকেই পরিচিত। বিশেষ করে যারা চিকন স্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন, যারা মোটা হতে চান, তারা এই ঔষধটি সম্পর্কে অনেকেই জানেন। মেডিসিনটি অনেকের কাছে জাদুকরী মেডিসিন হিসেবে পরিচিত। এবার জানবো ঔষধটির কার্যকারিতা সম্পর্কে। ঔষধটি পেট ফাঁপা, আহারে অরুচি অভাব, পরিপাকতন্ত্রের দুর্বলতা, রক্ত স্বল্পতা ইত্যাদির জন্য কাজ করে থাকে। বিশেষ করে সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, পরিপাকতন্ত্রের দুর্বলতা, অকাল বার্ধক্য, স্মরণ শক্তির দুর্বলতা, ভিটামিন সি এর অভাব, এগুলো দূর করে থাকে। মোট কথা হচ্ছে, যাদের খেতে ভালো লাগে না, শরীর অনেক দুর্বল, তাদের জন্য এই ঔষধটি। এটি একটি রুচিবর্ধক ও হজমকারী ঔষধ। এটি রুচি ও হজম করতে সহায়তা করে থাকে। এগুলো এই ঔষধটি সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। কিন্তু এবার আমরা এই সিরাপের আসল বাস্তবতা সম্পর্কে জানব। আপনারা লক্ষ্য করে দেখবেন, ঔষধটি কোনো এমবিবিএস ডাক্তার লেখে না, সাধারণত এটি গ্রাম্য ডাক্তার লিখে থাকে, অথবা মানুষের মুখে মুখে জেনে থাকবেন। ঔষধটির প্যাকেট মূল্য রয়েছে 350 টাকা, কিন্তু দোকানদাররা ঔষধটি 100 থেকে 120 টাকায় কিনে থাকে। ঔষধটি অনেক নিম্নমানের একটি ঔষধ। দোকানদারেরা বেশি মুনাফার লোভে ঔষধটি বিক্রি করে থাকে। যে ঔষধের দাম 100 থেকে 120 টাকা, কিন্তু প্যাকেট মূল্য রয়েছে 350 টাকা, তাহলে আপনারাই বুঝুন ঔষধটা কতটা নিম্নমানের হতে পারে। ঔষধটি খেলে সত্যি স্বাস্থ্য ভালো হতে থাকে, এটা সত্য কথা। আগের থেকে খাবারের রুচিও আসে, হজম শক্তিও বৃদ্ধি পায়। রোগী মনে করে তার শরীর সত্যি সত্যি উন্নতি হচ্ছে, কিন্তু তার মধ্যেই আপনি বয়ে আনতেছেন আপনার জন্য বড় ধরনের ক্ষতি।
প্রথমে স্বাস্থ্য বাড়লেও পরবর্তীতে দেখবেন আগের থেকে স্বাস্থ্য অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে, আগের থেকে শরীর দুর্বল মনে হবে। মেডিসিনটি অ্যাস্টেরয়েড দিয়ে তৈরি করা হয়ে থাকে, যেটি অনেক পশুকে মোটা তাজা করার জন্য দেওয়া হয়ে থাকে। ওষুধটি খাবার পরে শরীরে পানি জমে, কিডনিতে পানি জমে, মুখে ব্রণ ওঠে, ফুসফুসে পানি জমে, অনেক সময় কিডনি নষ্ট হয়ে যেতে পারে। তাই আজকে থেকে এই ধরনের ওষুধ থেকে নিজে সতর্ক হন, অন্যকেও সতর্ক করুন। কারণ স্বাস্থ্য ভালো হওয়া মানেই সব কিছু ভালো হওয়া না, সুস্থ থাকার নামই হচ্ছে ভালো থাকা। আপনারা এই ধরনের প্রোডাক্ট মনের ভুলেও সেবন করবেন না। আপনারা স্বাস্থ্য ভালো করতে চাইলে নিয়মিত খাবার খান, নিয়মিত সব কিছু পালন করুন, প্রচুর পরিমাণে শাকসবজি, ভিটামিন খান, তাহলেই দেখবেন আপনার স্বাস্থ্য ভালো হয়ে গেছে। আর যদি তারপরও স্বাস্থ্য ভালো না হয় তাহলে অবশ্যই একজন রেজিস্টারকৃত ডাক্তারের কাছে যান, তার কাছ থেকে পরামর্শ গ্রহণ করুন। তিনি আপনাকে ভালো একটি পরামর্শ দেবেন এবং ভালো ধরনের কিছু মেডিসিন প্রয়োগ করবেন। যে কোনো ঔষধ খাবার আগে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন, কারণ না জেনে না বুঝে কোনো সিরাপ বা ঔষধ খাওয়া ঠিক নয়। বন্ধুরা, এরকম আরও অনেক ঔষধ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব এবং আপনাদের সাথে আলোচনা করব কোন ঔষধে কী কাজ করে। তার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করেই আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।